বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গুজাদি ইউনিয়নের পিতৃতুল্য মুরব্বিয়ান, আপনারা সবাই জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের একজন সহজ সরল মনা স্ত্রী থাকার পরেও উনিশশো একাশি সনের তিরিশে মে একদল উশৃঙ্খল দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের কাছে যখন তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন, তখন খালেদা জিয়া কিন্তু একজন গৃহিণী ছিলেন। আর গৃহিণী থেকে স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা বন্দুকের নলের জোরে দখল করে, তখন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সুপারিশে কিন্তু উনি রাজনীতিতে পদার্পণ করেন। গৃহিণী থেকে কিন্তু রাজপথে এসেছেন, আর রাজপথে লড়াই, আন্দোলন, সংগ্রাম এবং অকুতোভয় সৈনিকের ন্যায় অন্যায়ের কাছে আপোষহীন অবস্থা অটল থাকার জন্যেই এদেশের সাধারণ মানুষ কিন্তু উপাধি দিয়েছিল আপোষহীন নেত্রী, যিনি আপনাদের ভোটে এই দেশের মানুষের ভালোবাসা তিন তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং ফ্যাসিস্ট সরকারের আমলে সর্বোচ্চ নির্যাতন ভোগ করেছেন। এক ছেলে নির্যাতনের আরাফাত রহমান কুকু নির্যাতনের শিকার হয়ে কিন্তু মৃত্যুবরণ করেছেন। তারেক রহমান কোন রকম জীবন নিয়ে কিন্তু এই দেশ থেকে লন্ডনে গিয়ে চিকিৎসা করে দলের হাল ধরে রেখেছেন। আপনারা সবাই জানেন ওই ফ্যামিলিটা হলো জিয়ার জিয়া পরিবার, মানে বাংলাদেশের সর্বোচ্চ ত্যাগ এবং নির্যাতনের পরিবার, এবং এই দেশের মানুষের পাশে থাকার জন্যই কিন্তু আজকে খালেদা জিয়ার এই দুরবস্থা। খালেদা জিয়া কি কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বারবার বলেছিল আপনি বিদেশ চলে যান, আপনার কোনো ছেলেদের কোনো সমস্যা হবে না, কিন্তু খালেদা জিয়া বলেছিল এই দেশ আমার, এই দেশের মানুষ আমার, এই দেশকে আমি ভালোবাসি, আমার যদি চিকিৎসা করতে হয় এই দেশে আমি করব, এই দেশ ছেড়ে আমি কোথাও চলে যাব না। তারেক রহমানকে সর্বোচ্চ নির্যাতনের ভিতরেও কিন্তু তাকে বারবার নিয়ে বসা হয়েছিল, উনি কিন্তু আপোষ করেননি। আর আপোষ করেননি বিধায় উনি এখন পর্যন্ত কিন্তু ওই সরকারের যে সমস্ত নির্যাতন ছিল, নিপীড়ন ছিল, ওই নিপীড়নের খেসারত কিন্তু আজকে শারীরিকভাবে উনি দিয়ে যাচ্ছেন। তো প্রিয় দেশবাসী, আজকে গুজাদিয়া যারা বসেছেন, যুবদল এবং অন্য অন্য বিএনপির নেতৃবৃন্দ, এই এলাকার মুরব্বীদেরকে নিয়ে আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার মাহফিলে উপস্থিত যারা হয়েছেন, পিতৃতুল্য মুরব্বিয়ান, আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেছেন যে সাদা দাড়িওয়ালা মানুষ যখন আল্লাহ তাআলার নিকট কোনো বিষয়ে আরজি পেশ করে, অর্থাৎ দুইটা হাত উঠায়, তখন কিন্তু লজ্জা বোধ করে তার কালিয়াটা ফিরিয়ে দেওয়ার জন্য। এই জন্যই কিন্তু আজকে মুরব্বীদেরকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনার জন্য আজকের এই দোয়ার মাহফিল। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা সবাই অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতা দান করুন। পাশাপাশি আমাদের এই করিমগঞ্জ তারাইলের অভিভাবক ডক্টর মুস্তান ফারুক মহোদয় জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমাদের মসজিদের গুজাদিয়া কেন্দ্রীয় মসজিদের স্বনামধন্য ইমাম, আমাদের সাথে যার সুসম্পর্ক, এ বাজারে প্রত্যেকটা মানুষের সাথে যার সুসম্পর্ক, উনি মসজিদের পাশাপাশি একটি মাদ্রাসার দায়িত্ব রয়েছেন। হাফেজ মাওলানা মাহবুবুর রহমান ভাইকে মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় স্বরূপ অনুরোধ জ্ঞাপন করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
অনেকেরই তো ব্যস্ততা আছে, আমরা দোয়ার পর্যায়ে চলে যাই।
আমরা কথা না বলি
আমরা প্রথমত একবার আলহামদুর সূরা আর তিনবার কুল হুয়াল্লাহর সূরা পড়ি।
বই
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد
বিসমিল্লাহির রহমানির রহিম। ولم يلد ولم يولد ولم يكن له।
এই একটা খালি আছে, আরো ম্যাডাম আরো।
আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দোয়া করি যে উদ্দেশ্যে আজকের আয়োজন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয়।
আমিন।
اللهم أنت السلام ومنك السلام وحينا بالسلام وادخلنا دار السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ তাআলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, মাগরিবের নামাজ আদায় করে মাওলা পার্টিগত বিএনপির অফিসে মাওলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে মাওলা উনি অসুস্থ, তাই ওনাকে কেন্দ্র করে দোয়ার আয়োজন করা হয়েছে, ইন্তজাম করেছে। মাওলা কারিম ইয়া আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়ে তেলাওয়াত করেছি মাওলা, তেলাওয়াতের ভুল বেয়াদবি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন আমিন।
আল্লাহ, সবটুকু যা মঞ্জুর করেছো মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ মাওলা, বিশেষ করে যাকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করেছে মাওলা, তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দিও।
আমিন।
আল্লাহ, সুস্থতার নিয়ামত তুমি দিয়া দাও মাওলা।
আমিন।
রব্বাল আলামিন, বয়সবৃদ্ধ মহিলা মাওলা, তার হায়াত যতদিন আছে পূর্ণ সুস্থতার সাথে চলে যাওয়ার তৌফিক দিও, জীবন যাপন করার তৌফিক দিও।
আমিন আমিন।
আল্লাহ তার সন্তান সন্ততি এবং দলীয় নেতা কর্মী যারা রয়েছে মাওলা সবাইকে সুস্থতা নসিব করে দিও।
আমিন।
আল্লাহ যারা যেখান থেকে আয়োজন করেছে মাওলা, এখানে যারা উদ্যোক্তা মাওলা সবাইকে তুমি হায়াতে তৈয়বা দান করে দিও।
আমিন আমিন।
আল্লাহ সুস্থতার জিন্দিগি দান করিও মাওলা, সকল বিপদ আপদ থেকে মুক্তি দান করিও।
আমিন। আমিন।
আল্লাহ সকল হাজাত পুরা করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই সকলের মা বাবাকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.